এই চারটি বই যখন আমাদের কাছে শেষ হয়ে গেছে তখন আর কারো কাছেই ছিল না। তো যাই হোক, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই চারটি বই আবার সংগ্রহ করেছি। তবে এই বইয়ের সাথে একটা নতুন চমক নিয়ে আসলাম। নতুন চমক হলো এই বইয়ের সাথে আপনি এজাজতনামা সহকারে পাবেন, মানে বইটি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে এবং কি আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। তো এখানে আপনার মানে আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে এবং কি আমাদের সাইন টাইন বিভিন্ন জিনিস যা আছে মার্ক সব কিছু আমরা দিয়ে আপনার ঠিকানা পাঠাবো, ঠিক আছে? তো চলুন আমি দেখাচ্ছি কি আছে। প্রতিটা বইয়ের সাথে কিন্তু এখন থেকে আপনারা এজাজতনামা একটা চিঠি পাবেন, প্রতিটা বইয়ের সাথে এরকম এজাজতনামা একটা কাগজপত্র পাবেন, এরকম একটা মানে এক কথা সাইন পাবেন, ঠিক আছে? মানে বইটা কি অরিজিনাল নাকি নকল, এজাজতনামা আছে নাকি নাই, বইটা কি সব কিছু দেওয়া হয়েছে ঠিক মতো, সব এখানে লেখা থাকবে বিস্তারিত, বইটা কি হবে না হবে, কাজ কাম বিস্তারিত সব দেওয়া থাকবে। দেখেন এই বইগুলো কিন্তু আগে আমাদের কাছে ছিল না, অনেক লোকে আমাদের কিন্তু পার্সোনালি রিকোয়েস্ট করে, ভাই আমাদেরকে এই বইগুলো সংগ্রহ করে দেন, এই বইগুলো কি আপনাদের কাছে আছে নাকি শেষ হয়ে গেছে। তো এজাজতনামাটা একটু ভালো করে দেখেন, প্রতিটা বইয়ের সাথে কিন্তু এজাজতনামা দেওয়া হবে। বইগুলো আগে দেখাচ্ছি, একটু দেখেন, এটা দেখাবো কিন্তু লাল কিতাব। তো চলুন লাল কিতাবে কি আছে দেখাই। অনেক লোক কিন্তু যখন এই বইগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদেরকে প্রচুর লোকে কিন্তু কল দেয় বইগুলো নেওয়ার জন্য। দেখেন লাল কিতাব বইটা দেখেন একটু ভালো করে, এই বইগুলো কিন্তু আরো আগে শেষ হয়ে গেছে আমাদের কাছে, ঠিক আছে? এতদিন আমাদের কাছে ছিল না, প্রায় মনে হয় 10-15 দিন হয়ে গেছে আমাদের কাছে শেষ হয়ে গেছে যে। তো আমরা আপনাদের জন্য আবার কিন্তু নতুন রূপে আমরা সংগ্রহ করেছি, নতুন করে আবার সংগ্রহ করেছি এগুলো। হ্যাঁ, আগেরগুলো শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু আমরা দেখতেছি অনেক লোকে হন্য হয়ে আছেন, কারণ আমাদের কাছে যখন শেষ হয়েছে তখন আর এগুলো কারো কাছে পান না, কারণ আমরা এগুলো কালেকশন করি বিভিন্ন জায়গা থেকে, অন্য অন্য জায়গায় এগুলো কিন্তু এখন আর পাবেন না। এগুলো আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য সংগ্রহ করছি আপনাদের রিকোয়েস্টে, কারণ আপনারা পার্সোনালি আমাকে অনেক রিকোয়েস্ট করেন আর অনেক ভালোবাসা দেন। যারা আমাদের পুরনো কাস্টমার আমাদের থেকে মাল টানেন, তারা আবার অন্য জায়গার থেকে মাল কিনতে চান না, আবার অন্য জায়গায় চাইলেও কিন্তু এগুলো পান না, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে আমি বলে রাখি, আলাদা রাখি, আবার আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন। তারা তো এই ভিডিওটা দেখলে অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত, আপনারা দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যদি এই কিতাবটা নিতে চান বা এখানে সাইটটার ভিতরে যে কোনো একটা কিতাব নিতে চান। এই কিতাবগুলো আগে ছিল না, এখন চলে এসেছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, আগে লাল কিতাবটা ভালো করে দেখেন, ঠিক আছে? একটু ভালো করে দেখেন, একদম পানির মতো ক্লিয়ার সুস্পষ্ট। দেখেন একদম অরিজিনাল কিতাব, এজাজতনামা সহকারে দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, A to Z guideline দেওয়া হবে, এবং কি আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে দিবেন, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, কিন্তু কিতাবের টাকা এক টাকাও আমরা নেই না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কিছু ইয়ে আছে, আবার অনেকটা কিছু সিস্টেম আছে, তো ওইসব সিস্টেম অবলম্বন করলে আবার কুরিয়ান সার্ভিসের খরচও ফ্রি। তো সেগুলো আপনি ইমুতে আসলে আপনি বলে দিন কুরিয়ান সার্ভিসের খরচা ফ্রি কীভাবে পাবেন। তো চলুন একটা দেখাচ্ছি মায়াজাল। এই মায়াজালে কী আছে সেটাও দেখাচ্ছি আপনাদের, একটু দেখেন। লেখককে, প্রকাশ কত সালে, কি বিস্তারিত সব দেওয়া আছে, এবং কি সূচিপত্র সব দেখাচ্ছে, একটু ভালো করে দেখেন। এটার নাম হলো মায়াজাল। এই মায়াজালটিও কিন্তু আমাদের কাছে ছিল না, শেষ হয়ে গেছে, 10 দিন হয়েছে প্রায়। তা আবার আমরা সংগ্রহ করেছি, কারণ হিউজ পরিমাণ কালেক্ট মানে কাস্টমার আমাদেরকে নক দিচ্ছেন ভিতরে ভিতরে, ভাই এই বইগুলো কি আছে, এই বইগুলো কি আছে। হ্যাঁ, নক দেওয়ার কারণ আছে, কারণ যখন আমাদের কাছে শেষ হয়ে গেছে, আমরা যখন বলছি ভাই নাই শেষ হয়ে গেছে, তখন আপনারা অন্য অন্য দোকানে যান বা অন্য অন্য লোকের কাছে কল দেন এই বইগুলোর জন্য, তারা বলতেছে নাই, বা কেউ 2 নম্বর বই ধরে দেয় বা কেউ ফটোকপি করে ধরে দেয়, এরকম হয়, এরকম প্রতারণার শিকার হন। সেই জন্য কাস্টমাররা আমাদেরকে ভিতরে ভিতরে রিকোয়েস্ট করেন যে ভাই বইটা 10 দিন ধরেই হলো আমাদের জন্য সংগ্রহ করেন, আর বইটা আসলে আমাদেরকে জানাবেন। তো অবশ্যই আমি যারা যারা অলরেডি মানে আমাদেরকে নক দিচ্ছেন, আমি এই মুহূর্তে বলেও দিয়েছি, আর যারা যারা এই মুহূর্তে খুঁজে পাওয়া সম্ভব হয় না তারা তারা দ্রুত ভিডিওটা দেখা মাত্র ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বইগুলো নেওয়ার জন্য। তবে এই যে আরেকটা বই দেখাবো আপনাদেরকে, দাঁড়ান আগে মায়াজালের ভিতরে বিষয়গুলো দেখেন, পৃষ্ঠাগুলো দেখেন, দেখেন কত ক্লিয়ার পানির মতো, ঠিক আছে, একদম আপনার নিজেরই দেখুন। হ্যাঁ, কিন্তু আরেকটা জিনিস দেখো, দেখেন লজ্জাতুন নেসা, আদি আসল লজ্জাতুন নেসা, এই বইটা কিন্তু প্রায় অনেকদিন হয়ে গেছে, এই বইটা প্রায় 1 মাসের উপরে হয়ে গেছে, আমাদের কাছে ছিল না। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য আবার এই বইটা সংগ্রহ করেছি, ঠিক আছে। এই লজ্জাতুন নেসা বইটা কিন্তু 1 মাসের উপরে হয়ে গেছে, আমাদের কাছে ছিল না। অনেক লোক এটা মানে এটা যখন আমাদের কাছে ছিল না তখন দেখলাম যে এই বইটা প্রায় 500 লোকের উপরে বইটা খোঁজ করছে। আল্লাহ, বিষয়টা বুঝতে পারছেন কত আমাদের মনে করেন কাস্টমার এটা ইয়ে দিতেছে। আচ্ছা, গায়েবী কিতাব, এই বইটা তো আমাদের কাছে প্রায় এক সপ্তাহ, এটাও এক সপ্তাহ ছিল না, ঠিক আছে, কিন্তু অলরেডি সবসময় অ্যাভেলেবেল ছিল এই বইটা, শুধু এক সপ্তাহ ছিল না গায়েবী কিতাবটা। আপনারা দেখতেই পাচ্ছেন বইগুলো কিন্তু একদম পুরনো বই, এগুলো কিন্তু আগের বই, হ্যাঁ, নতুন কোনো বই না, ঠিক আছে। দেখেন প্রতিটা বইয়ের সাথে এরকম আপনাদেরকে এজাজত নামা দেওয়া হবে, কাগজপত্র দেওয়া হবে, সবকিছু বিস্তারিত। তবে অন্য অন্য আপনারা যদি আমাদের থেকে 3টা বই একত্রে কিনেন, কুরিয়ার খরচা একদম ফ্রি, ফ্রি।